জান্নাতীদের সর্বপ্রথম খাবার কি হবে? সহিহ বুখারীর কিতাবুত তাফসীরের 4480 নং হাদিসের মধ্যে জান্নাতীদের সর্বপ্রথম খাবারের কথা বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন আল্লাহ রাসূলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও মুসলমান হননি। তো তিনি ভাবলেন, ইন্নী সাইলুকা আন সালাসিন, যে আমি আল্লাহর রাসূলকে তিনটি প্রশ্ন করব, লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়্যুন, যে তিনটি প্রশ্নের উত্তর নবীগণ ছাড়া আর কেউ জানে না। তো তিনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি ধরে নেব তিনি সত্যিই আল্লাহর নবী। তো যথারীতি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে গেলেন এবং আল্লাহর রাসূলকে তিনটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমা আউয়ালু আশরাতিস সাআহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন যে কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? আল্লাহ রাসূলকে দ্বিতীয় প্রশ্ন করলেন, আমা আউয়ালু তাআমি আহলিল জান্নাহ, যে জান্নাতীদের সর্বপ্রথম খাবার কি হবে? আল্লাহ রাসূলকে তৃতীয় প্রশ্ন করলেন, ওয়াবায়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি আও ইলা উম্মিহি, যে সন্তানের চেহারা পিতা এবং মাতার মতো হওয়ার কারণ কি? তো আল্লাহ রসুলকে এই তিনটি প্রশ্ন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। তো আল্লাহ রসুল তাৎক্ষণিক আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। প্রথম প্রশ্ন করেছিলেন, আমা আউয়ালু আশরাতিস সাআহ, কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? এর উত্তরে আল্লাহ রসুল বললেন, আম্মা আউয়ালু আশরাতিস সাআতি ফানারুন তাহশুরুন নাস মিনাল মাশরিকি ইলাল মাগরিব, কিয়ামতের সর্বপ্রথম আলামত হচ্ছে ভূগর্ভ থেকে একটি আগুন বের হবে, যে আগুনটি মিনাল মাশরিকি ইলাল মাগরিব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত দুনিয়ার সকল মানুষগুলোকে একত্রিত করে ফেলবে। তো এটা হচ্ছে কিয়ামতের সর্বপ্রথম আলামত। তা আল্লাহ রসুলকে দ্বিতীয় প্রশ্ন করেছিলেন, আমা আউয়ালু তাআমি আহলিল জান্নাহ, যে জান্নাতীদের সর্বপ্রথম খাবার কি হবে? এর উত্তরে আল্লাহ রসুল বললেন, আম্মা আউয়ালু তাআমিন ইয়াকুলুহু আহলুল জান্নাতি ফাজিয়াদাতু কাবিদি হাউতিন, জান্নাতীদের সর্বপ্রথম খাবার হবে মাছের কলিজার টুকরা। তো এটা হবে জান্নাতীদের সর্বপ্রথম খাবার। তো মাছের কলিজার টুকরা, এটা কিন্তু আবার আমাদের দুনিয়ার মাছের কলিজার টুকরার মতো স্বাদ হবে না এটার, তো এটার স্বাদ হবে ভিন্ন রকম। তৃতীয় প্রশ্ন আল্লাহ রাসূলকে করেছিলেন, ওমা ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি আও ইলা উম্মিহি, যে সন্তানের চেহারা পিতা এবং মাতার মতো হওয়ার কারণ কি? আল্লাহ রাসূল জবাব দিলেন, ওয়া ইদা সাবাক, যে যদি পুরুষের নুতফা যদি নারীর নুতফার উপর প্রভাব বিস্তার করে নাজা আল ওয়ালাদ, তাহলে সন্তানের চেহারাটা পুরুষের মতো হয়, পিতার মতো হয়। আর যদি মহিলার নুতফাটা পুরুষের নুতফার উপর প্রভাব বিস্তার করে তাহলে নাজাআত, সন্তানের চেহারাটা নারীর মতো হয়, অর্থাৎ মাতার মতো হয়। তো আল্লাহ রসুলকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রশ্ন করেছিলেন। আল্লাহ রসুল তিনটি প্রশ্নের উত্তর তাৎক্ষণিক দিয়ে দিয়েছেন।